বিশ্বসেরা সুপারস্টার মেসি মাঠে থাকার পরেও অনেক বেগ পেতে হয়েছিল কানাডার বিপক্ষে জয় পেতে। প্রথমার্ধেই শিয়ানা শিয়ানে টক্কর দিয়েছিল কানাডা আর্জেন্টিনার বিপক্ষে। ম্যাচের উনপঞ্চাশ মিনিটের মাথায় আলভারেজের গোলেই আর্জেন্টিনার লিড নেয়। দ্বিতীয় গোলটি করেন মার্টিনিস। সুপারস্টার মেসি এদিন গোল করতে না পারলেও তিনি অ্যাসিস্ট করেছেন। তিনি মাঠে থাকার পরেও তার দলকে কানাডার বিপক্ষে জয়লাভ করতে তাদের অনেক ঘাম ঝরেছে। সেক্ষেত্রে এখন দেখার বিষয় হলো, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তাদের দলে সুপারস্টার কিংবদন্তি ফুটবলার নেইমার নেই। ভিনিসিয়াস জুনিয়র, রাফিনা, রদ্রিগো, তরুণ এন্ড্রিক ফিলিপে কি পারবে? কোস্টারিকার বিপক্ষে চ্যালেঞ্জটা নিতে হবে নেইমারকে ছাড়াই। যেহেতু দলের সাথে নেইমার থাকবে না, আর্জেন্টিনার মেসি থাকার পর তারা ঘাম জড়িয়েছে, তারা তাদের জয়টা তুলে নিয়েছে, এক ধাপ এগিয়ে গেছে কোপা আমেরিকার শিরোপা দৌড়ে। সেক্ষেত্রে নিজেদেরকে প্রমাণ করার সুযোগ এসে গেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে। কোস্টারিকার বিপক্ষে তাদের জয় ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নেই, তবে জয় লাগবেই, সেটাই বলেছেন mastermind coach Dorival junior. Superstar নেইমারকে ছাড়াই কোস্টারিকার বিপক্ষে আর মাত্র তিন দিন পরে ব্রাজিল মাঠে নামবে আগামী পঁচিশে জুন বাংলাদেশ সময় সকাল সাতটা বাজে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ক্যালিফোর্নিয়া স্টেডিয়ামে। ব্রাজিল কি পারবে নেইমারকে ছাড়া ক্যালিফোর্নিয়া স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে জয়লাভ করতে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।